তালামীয আমাদের অহংকার, তালামীয আমাদের অহংকার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শামসুল উলামা, রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন, হযরত আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া মকবুল ছাত্র কাফেলা বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার দেশে বিদেশে অবস্থানরত সংগঠনের সাবেক বর্তমান নেতৃবৃন্দ সহ দেশের সর্বস্তরের ছাত্র জনতার প্রতি তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে জানাই পবিত্র ঈদ উল আজহার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ঈদ মুবারক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পবিত্র ঈদ উল আদহা আমাদের জন্য কেবল আনন্দ আর উৎসবের উপলক্ষই নয়, বরং দিনটি ত্যাগ, আত্মনিয়োগ ও আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের অনন্য প্রতীক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাইল আলাইহিস সালামের সেই অনুপম আত্মত্যাগের স্মরণে আমাদের এই ঈদ। সুপ্রিয় মুসলিম জনতা, পবিত্র ঈদ উল আজহার মোবারক এই উপলক্ষকে সামনে রেখে আমাদের প্রত্যেকেরই উচিত কোরবানির প্রকৃত চেতনায় উদ্বুদ্ধ হয়ে নিজের ভেতরের অহংকার, স্বার্থপরতা ও হিংসা বিদ্বেষকে কোরবানি দেওয়া, সমাজে ন্যায়, ইনসাফ ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠায় নিজেকে উৎসর্গ করা। মহান রবের নামে উৎসর্গিত কোরবানির পশুর রক্তের সাথে যেন ধুয়ে মুছে যায় আমাদের হিংসা, বিদ্বেষ ও অহংবোধ। আমাদের হৃদয়ে জাগুক ভালোবাসা, ক্ষমা ও সৌহার্দ্য, দৃঢ় হোক আমাদের পারস্পরিক ভ্রাতৃত্ব, এটাই আমাদের আন্তরিক প্রত্যাশা। ঈদের আনন্দে পুরো জাহান মাতোয়ারা হলেও ফিলিস্তিনের মুসলমানদের হৃদয়ে ঈদের আনন্দ নেই। ঈদ যেন গাজাবাসীর জন্য নয়। জায়নিস্ট ইসরায়েলের আগ্রাসনে গাজা আজ মৃত্যুপুরী ও বিধ্বস্ত নগরী। শিশু কিশোর, যুবক যুবতী, নারী পুরুষ, বৃদ্ধ বনিতা, সকলের চোখে মুখে বিভীষিকার করুণ ছাপ। মৃত্যুই যেখানে চরম বাস্তবতা, বেঁচে থাকাটাই যেন গাজাবাসীর ঈদ। আমরা এর উত্তরণে মহান আল্লাহর কাছে ফরিয়াদ জানাই। শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির মোবারক হাতে গড়া ছাত্র সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া শুরু থেকেই দ্বীনি শিক্ষা, চরিত্র গঠন ও ইসলামী সমাজ গঠনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। পাশাপাশি এ সংগঠনের কর্মীরা দেশের বিভিন্ন দুর্যোগপূর্ণ মুহূর্তে দেশ ও দেশের মানুষের পাশে দাঁড়িয়েছে। সুপ্রিয় তালামীয কর্মী বন্ধুগণ, ঈদের এই পবিত্র মুহূর্তে আপনাদের প্রতি আমার বিশেষ আহ্বান যে আপনারা নিজ নিজ এলাকায় ঈদের খুশি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার প্রাণান্তকর প্রচেষ্টা অব্যাহত রাখবেন। নিষ্ঠা ও মমত্ববোধ দিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি আপনাদের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি। আমরা সবাই মিলে এই পবিত্র ঈদুল আজহার মর্মার্থ বাস্তবে রূপদান করি। ত্যাগ, সংহতি ও ঐক্যের মধ্য দিয়ে গড়ি একটি আদর্শ ইসলামী সমাজ। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তালামীয আমাদের অহংকার, তালামীয আমাদের অহংকার।